অনলি ফর 20,000। ভাবতে পারছেন, মাত্র 20,000 টাকায় স্কুটি পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে 28,000 টাকা, 28,000,
28, মাত্র 28,000 টাকায় এসপি, কেউ মাত্র 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন এসপি 125।
2000 ডুয়েল এবিএস রয়েছে,
আরে বাস, বলো কি দাম রয়েছে বলো?
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় Apache RTR 180, only for 90 days old, মাত্র 90 দিনের পুরনো এসপি 125। মানে ভাবতে পারছেন, 5,000, মাত্র 35,000 টাকা, 18 BS4 এর গাড়ি, all over West Bengal challenging price. এই দাম কেউ দেবে না। অন্যান্য 43,000 BS4 এর সুজুকি জিক্সার ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা। এন্ডের গাড়ি অনলি ফর 46,000, মাত্র 46,000 টাকা অ্যাপাচি RTR 160 আপনারা সরাসরি পেয়ে যাবেন। এইগুলো জল লেগেছে কিন্তু কোনো ব্যাপার না, গাড়ি একদম কিন্তু টোটাল গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না।
বৃষ্টি হচ্ছে বাইরে, এত বৃষ্টি হচ্ছে। মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা, 21-এর এন্ড 22-এর গাড়ি 55, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো ইট।
গাড়ি মাত্র 55,000, 22 গাড়ি 55,000।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome to second bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি কোথায়? আপনাদের ডিমান্ডে কোথায়? কেমন মধ্যে আসেন দেখে দিন পাপ্পু অটোমোবাইল। এই সেই পাপ্পুদা যেখানে রয়েছে হিউজ হিউজ স্টক, আর যেখানে রয়েছে 40+ এর উপর স্টক, ইভেন রয়েছে মাইলেজ কালেকশন। জাস্ট বলবো একটু এক ঝলক একটু দেখিয়ে দেওয়ার জন্য, জাস্ট একটু ওপর থেকে একটু জাস্ট দেখিয়ে দাও। আজকে স্কুটি থাকছে মিনিমাম 10 থেকে 12খানা, থাকছে মাইলেজেবল স্টেটমেন্ট 20 থেকে 25খানা। আর আপনাদের ডিমান্ডে ইয়ামাহা R15 থাকছে, থাকছে পালসার 220, আর থাকছে 7 থেকে 8খানা Apache RTR। Oh my god, what a collection! প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি ভাই সব কিছু আমি ভিডিওর মাধ্যমে দেখো। ইভেন আসছে সামনে 15 আগস্ট দিবস, সেই উপলক্ষে আর কি মোটামুটি কিছু একটা গিফটের ব্যবস্থা আজকে দাদার থেকে আমরা খেলে নেবো। তো অন স্ক্রিন আমি এই শোরুমের যে ম্যানেজার রয়েছে কুন্তল দা, কুন্তল দাকে বলবো একটু welcome আমার ক্যামেরাতে আসার জন্য। দাদা ফাইনালি কুন্তল দা কেমন আছে বলো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি, কিন্তু বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি, ধূপ পড়ছে, হ্যাঁ রোমান্টিক একটা ওয়েদার।
একদম,
আর আমি এখন দাঁড়িয়ে আছি পাপ্পু অটোমোবাইলে। তো আজকের কালেকশন দেখে মোটামুটি আমার কাস্টমাররা খুশি হবে তো?
অবশ্যই প্রত্যেকবার যখন খুশি হয় এবারও খুশি হয়ে যাবে
খুশি হবে। আরে বাস, দারুণ একটা ব্যাপার। যেহেতু 15 আগস্ট তোমাদের কাছে ডিসকাউন্টের উপরে, গাড়ির দামের উপরে ডিসকাউন্ট থাকছে নাকি?
একদম।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটু শেয়ার করে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে এটা KULPi, South 24 Pargana, daimond harbour road.
আচ্ছা আচ্ছা,
যদি কেউ কলকাতা সাইড থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল উঠবেন, লক্ষ্মীকান্তপুর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে আসার পর অটো বা টোটো পেয়ে যাবে, বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 10 মিনিট সময় লাগবে।
ওখান থেকে তোমার 10 মিনিট সময় লাগে, আর যদি কেউ গঙ্গাসাগর, বকখালি বা নামখানা থেকে আসতে যাও, তো কাকদ্বীপ তো অবশ্যই চেনেন, কাকদ্বীপ থেকে বাস পেয়ে যাবে, মাত্র 20 মিনিট সময় লাগবে, বলে KULPi বাস স্ট্যান্ডে আসবো।
আচ্ছা, একদম, হ্যাঁ,
KULPi বাস স্ট্যান্ডে এসে একদম রোডের পাশে আমাদের শোরুম আছে। আর বাকি কিছু জানা থাকলে স্ক্রিনে ফোন নাম্বার আছে তো আমার, ফোন করে নেবেন, আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এখানে মোটামুটি গাড়ির ডেলিভারি থেকে শুরু করে A to Z কি এখন অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে?
না, ডেলিভারি এখন অ্যাভেলেবল হয় না।
ডেলিভারি এখনো কিছুটা অন্তত যদি হয় 150 কিলোমিটার, 70 কিলোমিটার অ্যাভারেজ।
কাস্টমার শোরুমে আসুন, সামনাসামনি কথা বলে চেষ্টা করবো।
আচ্ছা, তো চলো আজকে খেলা যখন শুরু হবে বেকার সময় নষ্ট করে লাভ নেই নাকি?
চলো ক্লাস শুরু করে দিই।
তো সর্বপ্রথম আমরা R15 থেকে স্টার্টিং করতে চাই, ঠিক আছে? আপনাদের ডিমান্ডে এখানে একটা R15 রয়েছে, দেখতে পাচ্ছেন version 3, brand new tyre condition রয়েছে। আপনার সামনে একটু দেখিয়ে দিতে বলবো, দাদা বলো কি দক্ষিণা রয়েছে আর কত সালের গাড়ি?
এটা 2019-এর গাড়ি রয়েছে, মাত্র 75,000, মাত্র 75,000 টাকা একদম।
আচ্ছা, 75,000 টাকা। ভেবে চিন্তে বলছো? ও 75,000।
15 আগস্ট আসছে,
ও মাই গড, 2019-এর গাড়ি বলে না, BS4 এর গাড়ি মাত্র 75,000 টাকা।
19-এর গাড়ি।
এছাড়াও আপনার আসলে অন টেবিল নেগোসিয়েশনের জায়গা কি থাকছে এখানে?
না, দাম অনেকটা কমিয়ে দিয়েছি,
না না বলে কোনো কথা হবে না, আমার ভিউয়ার যদি আসে।
তাও শোরুমে আসতে হবে, আসতে হবে, তখন সামনাসামনি করে দেবো।
হ্যাঁ,
ওই দাদা ফোনে হবে না, সামনে শোরুমে আসুন, যতটা পারবো আমি আছি করে দেবো।
আরে বাস, আরে বাস, আপনারা আসুন অনলি ফর 75,000। নেক্সট হচ্ছে পালসার 180 নাকি?
180F,
আচ্ছা, 180 ডুয়েল চ্যানেল ডুয়েল এবিসির সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুটো টায়ার কন্ডিশন তো বলবো একটু ক্যামেরাম্যানকে দেখিয়ে দেওয়ার জন্য। তো দাদা বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা 2020 শেষের গাড়ি রয়েছে, মাত্র 51,000, 51,000, 20 শেষের গাড়ি,
আচ্ছা, 51,000 টাকা, কুড়ির গাড়ি, কুড়ির শেষের গাড়ি, BS4 না BS4, BS4 এর গাড়ি 51,000, মাত্র 51,000 টাকা পেয়েছে পালসার 180।
BS4 গাড়ি, 51,000।
নেক্সট হচ্ছে আর একটা NS 125, totally brand new, scratchless. এই জল রয়েছে, দেখতেই পাচ্ছ জল পড়ছে, এটা এমন কিছু ব্যাপার নয়।
বাইরে বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ, তাও এই পরিষেবা সবসময় তোমাদের জন্য থাকবে, রোজ জল বৃষ্টিতে এরকম পরিষেবা তোমাদেরকে আমরা দেবো সবসময়ের জন্য, বিশেষ করে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আর Maybe Lifestyle এর তরফ থেকে আর কি। দাদা ভালো কোন সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা হচ্ছে 2021-এর শেষের গাড়ি, মাত্র 62,000 টাকা, 62,000।
21 শেষের গাড়ি 62, 2021-এর গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা BS6 এর। একটা কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবে বলে চিন্তা ভাবনা করছেন, নতুন হোক পুরনো হোক, একবার হলেও মাস্ট ভিজিট পাপ্পু অটোমোবাইল। এখানে অনেক কম দামে অনেক চিপ দামে অনেক ভালো ভালো গাড়ি আপনারা পাবেন। নেক্সট হচ্ছে এখানে আর একটা পালসার 125।
125 রয়েছে
আচ্ছা, 125 125 সিসি, কাটা সিট পাচ্ছেন, কাটা হ্যান্ডেল, স্টাইলিশ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা। আর ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাইলেজ গাড়ি, মিনিমাম 55 প্লাস হলেও আপনার মাইলেজ পাবেন, তাই তো দাদা?
একদম।
তো কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, মাত্র 51,000, 51,000 টাকা।
আচ্ছা, 51,000 টাকা। ও মাই গড, 2021-এর গাড়ি অনলি ফর 51,000, মাত্র 51,000 টাকায়। 51,000 টাকায় পালসার 125 পাচ্ছেন, আর 51,000 টাকায় পালসার 180 পাচ্ছেন, 2020 এন্ডের গাড়ি।
180F,
নেক্সট দাদা, এটা কি শোরুম থেকে বের করে এনেছো নাকি নতুন গাড়ি?
নতুন গাড়ি, নতুন গাড়ি,
ও মাই গড, SP 125, আর ডিস আছে না? হ্যাঁ ডিস আছে রে।
ডিস অবস্থা,
আরে বাস দাদা, কতদিনের গাড়ি তবে এটা?
3-4 মাসের গাড়ি, 3-4 মাসের গাড়ি।
3-4 মাস, অনলি ফর 90 ডেজ ওল্ড, মাত্র 90 দিনের পুরোনো SP 125, মানে ভাবতে পারছেন?
আগে একটা লাল ছিল, সবাই কমেন্ট করেছিল লাল গাড়িটা ছিল না, তার জন্য নিয়ে চলে এসেছি আর একটা অফার দিয়ে, ব্র্যান্ড নিউ গাড়ি।
আর একটা অফার দিয়ে ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা বলো কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে মাত্র 70,000, মাত্র 70,000 টাকা,
70,000। নতুন দাম কত হচ্ছে? প্রায় 1 লাখ 20 20 হবে,
1,07,000 নতুন দাম। ফাইন্যান্স করলে আরো বেড়ে যাবে, 1,07,000 টাকা দাম আরো বেড়ে যাবে,
1 লাখ 7, তাই তো? আচ্ছা আচ্ছা, ফিনান্স করলে আরো বেড়ে যাবে, মানে বুঝতে পারছো কি অবস্থা। সেইখানে অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা SP 125।
মাত্র 70,000 টাকা।
নতুন গাড়ি যারা কিনবেন বা যাই করছেন, একবার হলে ভিজিট করো। আমি কথা বলছি আপনাদেরকে, সিরিয়াসলি বলছি, নতুন গাড়ি নেবেন না, এরকম ভুল আপনারা করবেন না। আপনারা আসুন পাপ্পু অটোমোবাইলে, এইরকম কম দামে ইভেন একদম শোরুম পিস গাড়ি পাবেন।
পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন।
একদম 70%, 70। চলো নেক্সট আরো একটা SP 125 দেখছে, এটা কি ডিস রয়েছে দাদা? হ্যাঁ, এটাও ডিসের সঙ্গে পাচ্ছেন, নিয়ন প্লাস ব্ল্যাক কালারের কম্বিনেশন করা।
হ্যাঁ, এটা ডিস
তো বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 2021-এর শেষের গাড়ি, মাত্র 56,000, 56,000 টাকা।
আচ্ছা, 56,000 টাকা। 21-এর শেষের গাড়ি, অনলি ফর 56,000, মাত্র 56,000 টাকা। SP 125 মাত্র 70,000 টাকা SP, only for 90 days old. Next আর একটা কি গ্ল্যামার নাকি?
হ্যাঁ, গ্ল্যামার।
হ্যাঁ, Hero Glamour red and black কালারের সঙ্গে ফগ লাইট আবার ডিসও পাচ্ছেন আপনারা, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাচ্ছেন, দারুণ একটা ব্যাপার। দাদা বলো, i3S গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা হচ্ছে 2021-এর শেষের গাড়ি, এটা 48,000, 48,000 টাকা।
21-এর শেষের গাড়ি 48,000 টাকা। 21-এর গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার BS6 এর গাড়ি। চলো নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, এটা কি এলইডি লাইট রয়েছে না নন এলইডি রয়েছে আপনার? আচ্ছা, নন এলইডি রয়েছে।
এটা নন এলইডি একদম।
আচ্ছা বলো, ব্রেক রয়েছে আপনার, ড্যাম ব্রেকের সঙ্গে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, 21-এর শেষের গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা বলো, 21-এর গাড়ি BS6 এর গাড়ি কি দাম আছে?
এটা হচ্ছে 47,000, না 47, 47,000 টাকা।
56,000 টাকা। ও সরি, 47,000 টাকা, ওটা 48 বলে না, ওটা ডিস পাচ্ছেন, এটা নন ডিস, ওই জন্য 1000 টাকা এটাতে কম, অনলি ফর 47,000।
ওটা 48,000 টাকা, এটা 47,000 টাকা। ও ডিস, এটা একদম
নেক্সট আরো একটা রয়েছে গ্ল্যামার, আচ্ছা i3S এর সঙ্গে টোটাল রেড, মানে আপনারা মোটামুটি অপশন পাচ্ছেন, একটা ব্ল্যাক রেড পেলেন, একটা ব্লু ব্ল্যাক পেলেন, আর একটা টোটাল রেড একটা পেলেন।
একদম।
তো বলো কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, মাত্র 45,000, 45,000 টাকা।
20 শেষের গাড়ি 45, 2020-র এন্ডের গাড়ি 45,000 টাকা, 2021-এর গাড়ি 47,000 টাকা, 2021-এর গাড়ি 48,000 টাকা। নেক্সট রয়েছে আরো একটা SP, sorry super Splendor না, সুপার স্প্লেন্ডার রয়েছে, Hero Honda super Hero Splendor, super Splendor, এটা মাইলেজের সঙ্গে পাচ্ছি।
সুপার স্প্লেন্ডার,
ডিস রয়েছে দাদা এটাই? না ডিস নেই, ড্যাম ব্রেক রয়েছে।
না এটা ড্রাম ব্রেক রয়েছে।
বলো কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, মাত্র 51,000, 51,000।
আচ্ছা 51,000, 2021-এর শেষের গাড়ি অনলি ফর 51,000, মাত্র 51,000 টাকা। এছাড়াও আমার চ্যানেল থেকে আসুন, সামথিং নেগোসিয়েশন অন টেবিল আপনাদের জন্য দাদা রেখে দিচ্ছে, তাই তো?
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে
তো চলো, একদম একদম একদম। আচ্ছা নেক্সট আমি এখান থেকে শুরু করতে যাই। এই লাইনে অ্যাপাচি RTR রয়েছে, যেটা আমার কাস্টমার সবসময় ডিমান্ড করে। দেন তারপর আমি স্কুটি স্টেটমেন্টে যাবো নাকি?
অবশ্যই।
তো চলো আমি সর্বপ্রথম Hero HF Deluxe, sorry Splendor plus.
Splendor plus,
আরে এই গাড়িটা আপনি মডিফাই করলে সেই গাড়ি লাগবে, সেই গাড়ি। আর হ্যাঁ, আরে তো 60-এর উপরে মাইলেজ পাবেন আপনারা, খুবই কমফোর্ট।
রাজা রাজা গাড়ি, রাজা।
যারা ডেলি প্যাসেঞ্জারি করে, যারা রোজ যাওয়া আসা করে, যে কোনো বিষয়ে যে কোনো কাজের পারপাসে এই গাড়ি আপনি ব্যবহার করতে পারেন। বলো কত সালের গাড়ি, কি দাম হয়?
এটা 2020 শেষের গাড়ি, মাত্র 42,000, 42,000 টাকা।
20 শেষের গাড়ি 42,000 টাকা, অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা হিরো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন।
যারা ডেলিভারি করতে চান তাদের জন্য তো দুর্দান্ত একদম, মাইলেজের রাজা এটা,
একদম একদম একদম। চলো নেক্সট হচ্ছে R15 S model লাগে, প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি, এই গাড়ি কিন্তু প্রচুর জন খুঁজে থাকে।
এস মডেল
ফাইনালি আমি একটা তোমাদের জন্য white and black colour, sorry হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের গাড়ি নিয়ে চলে এসেছি।
একদম।
বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 শেষের গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000
18 শেষের গাড়ি 35,000, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা, 18 BS4 এর গাড়ি, all over West Bengal challenging price. এই দাম কেউ দেবে না, অন্যান্য শোরুমে যাও 45, 48, 50, 52 দেবে।
একদম।
আজকে পাপ্পু অটোমোবাইল আপনাদের দিচ্ছে অনলি ফর 35,000। কথাগুলো কিন্তু নোটেড, ওকে। চলো নেক্সট হচ্ছে আর সুজুকি জিক্সার এসএফ নাকি? হ্যাঁ, জিক্সার এসএফ সিঙ্গেল ডিসের সঙ্গে আমি পেয়ে যাচ্ছি।
ডবল ডিসের সাথে।
ডবল ডিস রয়েছে আপনার?
ডবল ডিস রয়েছে।
আরে বাস, ডবল ডিস রয়েছে। আচ্ছা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। দাদা বলো কত সালের গাড়ি কি দাম?
গাড়িতে একটা দাগ নেই, গাড়িতে একটা দাগ দেখা যাবে না।
একদম দাগ নেই, দারুণ একটা কন্ডিশনের গাড়ি। বলো দাদা, কত সালের গাড়ি কি দাম রয়েছে?
2018 শেষের গাড়ি, 43,000, 43,000 টাকা।
18 শেষের গাড়ি, 43,000 টাকা। 18 শেষের গাড়ি অনলি ফর 43,000 BS4 এর সুজুকি জিক্সার ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা। আসুন, must visit Pappu automobile. Next হচ্ছে আরো একটা FZS version 2 নাকি?
হ্যাঁ, ভার্সন 2 মডেল রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, মাইলেজেবল একটা গাড়ি, খুবই একটা ভালো স্টেটমেন্টের গাড়ি রয়েছে। ভালো করে গাড়িগুলোকে সামন থেকে পেছন থেকে সব সুন্দর করে দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলবো। আর ক্যামেরাম্যানকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। তো বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 শেষের গাড়ি, মাত্র 43,000, 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকা। ও মাই, 18 শেষের গাড়ি বলে না, BS4 এর গাড়ি অনলি ফর 43,000।
18 শেষের গাড়ি,
এছাড়া ওয়ান টাইম নেগোসিয়েশন আমার জন্য আছে। চলো নেক্সট এবার অ্যাপাচি RTR statement দেখাবো। অ্যাপাচি RTR 4V একটা রয়েছে, ডবল আর সিঙ্গেল ডিস রয়েছে আপনার।
ডবল ডিস।
ডবল ডিসের সঙ্গে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করে সামথিং স্টিকার মডিফিকেশন তো করাই রয়েছে। আর এই গাড়ি তো ডিমান্ড আপনারা জানেন কি লেভেলের ডিমান্ড রয়েছে। দাদা বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 শেষের 19-এর গাড়ি বলতে গেলে, মাত্র 52,000, 52,000 টাকা,
আচ্ছা, 52,000 টাকা। 4V 18 এন্ডের 19 তুমি বলতেই পারবে 52,000, 52,000 টাকায়।
52,000।
চলো এইগুলো শুধুমাত্র দামের উপর ডিসকাউন্ট, আজকে 15ই আগস্ট আসছে সেই কারণের জন্য। চলো Apache RTR 2V red colour 180 না 160?
এটা 160 রয়েছে, Single disc.
ডবল না সিঙ্গেল ডিস রয়েছে? আচ্ছা বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা হচ্ছে 2018-র একদম শেষে, মানে নভেম্বর ডিসেম্বর গাড়ি, 19-এর গাড়ি বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এটা রয়েছে তোমার সরাসরি দেবো 47,000 টাকা, 47,000।
47,000 only for 47,000 Apache RTR 160 red and black কালারের পেয়ে যাচ্ছেন সরাসরি। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 red কালারের সিঙ্গেল ডিসের গাড়ি, red and black colour, totally black, red seat রয়েছে আপনার মোটামুটি। তো দাদা বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা 18 শেষের গাড়ি আছে, এটা 46,000, 46,000 টাকা।
আচ্ছা, 46,000 টাকা। 18 এন্ডের গাড়ি অনলি ফর 46,000, মাত্র 46,000 টাকা অ্যাপাচি RTR 160 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে আরো একটা, পুশ করো একটা দেখবো দাদা, অ্যাপাচি RTR white কালারের সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, 160 রয়েছে আপনার।
ধরেছিস নাকি? 160 ডবল ডিসের সাথে পেয়ে যাবেন, এটা ডবল ডিসের গাড়ি রয়েছে,
এটা ডবল ডিস আছে আপনার। আরে বাস, দারুণ একটা গাড়ি, মাস্কুলার বডিওয়ালা স্পোর্টস মডেলের গাড়ি। হ্যাঁ, এই গাড়ি তো সম্পর্কে কিছু বলার নেই, সবাই কম বেশি পরিচিত রয়েছে এই গাড়ির সঙ্গে।
সবাই জানে গাড়িটা কন্ডিশন, গাড়িটা একবার ঘুরিয়ে দেখা দাও, গাড়িতে একটা দাগ পাবে না, গাড়িটা একটা দাগ পাবে না গাড়ি।
আরে বাস, দারুণ একটা দেখো। তো বলো কি দাম রেখেছে বলো?
মাত্র 45,000 টাকা, 45,000,
45,000, মাত্র 45,000 টাকা। কত সালের গাড়ি বলে জানো?
2016-র গাড়ি।
2016 গাড়ি, 45। বাট আসুন একটু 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 আমার জন্য আছে একদম একদম।
অবশ্যই শোরুমে আসতে হবে, তার জন্য শোরুমে আসতেই হবে।
চলো নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 white কালারের, দাদা বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা রয়েছে 2016-র গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
2016 গাড়ি 42,000 টাকা। 16 গাড়ি 42, ও মাই গড।
এটা সিঙ্গেল ডিস, ডবল ডিস ছিল, এটা সিঙ্গেল ডিস,
আচ্ছা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন দুটো, অনলি ফর কত?
42,000, 42,000 টাকা।
42,000 টাকা। চলো অনলি ফর 42,000 Apache RTR 160 16 রেন্টের গাড়ি। নেক্সট আরো একটা Apache RTR 180 রয়েছে নাকি?
এটা 180 রয়েছে,
ও my god, Apache RTR 180 red, sorry black কালারের গাড়ি, double disc ABS এর সঙ্গে পাচ্ছে, তাই তো?
double disc double ABS, ABS এর সাথে পেয়ে যাবেন,
আরে বাস। তারপরে বলো, আবার ডুয়েল এবিএস রয়েছে আপনার।
ডুয়েল এবিএস রয়েছে,
আরে বাস, বলো কি দাম রয়েছে বলো?
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় Apache RTR 180 dual channel dual ABS এর গাড়ি, টোটালি স্ক্র্যাচলেস। কোথায় আসতে হবে?
পাপ্পু অটোমোবাইলে
চলো এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট দেখাবো। তো তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, আমি যেন একটা নতুন স্কুটি নিয়ে চলে এসেছি। দেখলে কিন্তু তোমরা একটু চিন্তা করবে যে এটা কি, পাপুদা এটা কি করছে আমাদের জন্য। হ্যাঁ, নতুন গাড়ি শোরুম থেকে মনে হয় বের করে নিয়ে চলে এসেছে।
একদম
চলো এনটর্ক 125, দাদা বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর শেষে, 23-এর গাড়ি বলতে গেলে।
2022-এ। এইগুলো জল লেগেছে কিন্তু কোনো ব্যাপার না, গাড়ি একদম কিন্তু টোটাল গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না।
বৃষ্টি হচ্ছে বাইরে, এত বৃষ্টি হচ্ছে একদম।
বলো কত সালের গাড়ি?
22-এর শেষে 23-এ বলতেই পারো।
আচ্ছা বলো দাম।
মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
62,000 টাকা। নতুন দাম কি আছে?
1,29,000, super squad addition.
1,29,000। But আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
পাপ্পু অটোমোবাইলে
পাপ্পু অটোমোবাইল। হ্যাঁ, পাপ্পু অটোমোবাইল। এখানে গাড়ির দাম একদম, এখানে হাফেরও কম দাম, অনলি ফর 62, মাত্র 62,000 টাকা, জাস্ট 62।
হাফেরও কম দাম।
চলো নেক্সট আরো একটা সুপার স্কোয়াড।
আর এটাও সুপার স্কোয়াড এডিশন, দুটোই সুপার স্কোয়াড।
হ্যাঁ
আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন। ব্লু কালার রয়েছে, এটা ব্ল্যাক কালার রয়েছে একদম।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপ্টেন মার্ভেল আর এটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার নাকি? দারুণ একটা ব্যাপার। সুপার স্কোয়াডের সঙ্গে এডিকশন একটা স্পেশাল স্মার্ট কানেক্টেড হ্যানা তেনা যেগুলো থাকে সব রয়েছে মোটামুটি। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 21-এর শেষের গাড়ি, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
আচ্ছা 55,000 টাকা, 21-এর এন্ডের গাড়ি, অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা এন্ড। ও মাই গড, স্কুটি কিনবেন ভাবছেন, এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, চলে এসো, চলে এসো বলে দিলাম, নাহলে স্টক অ্যাভেলেবেল থাকবে না কিন্তু 15ই আগস্ট।
পাপ্পু অটোমোবাইল ভিজিট করো।
চলো নেক্সট আরো একটা ইয়ামাহা রেজেডার নাকি, 22-এর গাড়ি, দারুণ একটা গাড়ি, স্পেশাল একটা কালার, মনস্টার এডিশন করা আর কি মোটামুটি দেখতেই পাচ্ছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে।
ইয়ামাহা রেজেডার একদম 22-এর গাড়ি,
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর গাড়ি, মাত্র 55,000, 22-এর গাড়ি 55,000
22-এর গাড়ি 55, 22-এর গাড়ি 55,000। আসতে হবে কোথায়?
পাপ্পু অটোমোবাইলে।
Noted this point. চলো নেক্সট হচ্ছে আরো একটা ZR 125 black কালারের গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, বাইরে রয়েছে জলফল পড়া কোনো ব্যাপার না। এখন আপনারা আসুন, দাদা সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করবে আপনার হাতে। আর পেপার নিয়ে চিন্তা করবেন না।
অবশ্যই
আজকে এই যে ঝিমঝিমে বৃষ্টিতে গাড়ি দেখা চকচক চকচক করছে, গাড়ির পেপার এরকম চকচক চকচক করবে, মানে বুঝতে পারলেন না? একটু বুঝিয়ে দাও তো ব্যাপারটা।
অবশ্যই আসুন, শোরুমে ফোন করবেন, তারপরে গাড়ির ছবি তো পাঠিয়ে দেবো। তার শোরুমে আসুন, কাগজপত্র অল জেনুইন পাবে, দেখে নেবেন, তারপরে গাড়ি নেবেন।
তুমি চাইলে নাম ট্রান্সফার করতে পারো নিজের নামে, চাইলে তুমি অথরাইজ পেপার করতে পারো, সব কিছুর ব্যবস্থা এখানে সম্পূর্ণভাবে রয়েছে।
অবশ্যই
চলো নেক্সট, এটা কি দাম হলো অনলি ফর 55,000।
এটা 55,000। হ্যাঁ, দুটো কম্পেয়ার করে নেবে।
চলো 55,000, ব্ল্যাক কালার স্পেশাল এডিশন, তোমার যেটা পছন্দ তুমি সেটা নেবে।
এটাও
নেক্সট আরো একটা জেডার রয়েছে, দারুণ একটা কালারের সঙ্গে গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। তো বলো দাদা, সিট কভারটা তো খুব ঝিঙ্কু থেকে লাগিয়ে রেখে দিয়েছে আমি দেখতে পাচ্ছি।
সিট কভার সিঙ্গো আছে, দুটো লুকিং গ্লাস নেই, ওটা লাগিয়ে দেওয়া হবে। গাড়িটা সবে ঢুকেছে, এটা দুটো লুকিং গ্লাস কমপ্লিট করে দেওয়া হবে মাত্র 45,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, ওটা লাগিয়ে দেওয়া হবে। আচ্ছা বলো কি দাম রয়েছে? 35,000 টাকা।
45,000 টাকা, 21-এর গাড়ি।
21-এর গাড়ি 45,000 টাকা। কোথায় আসতে হবে? পাপ্পু অটোমোবাইল। এরকম কম দামে গাড়ি আর কেউ দেবে না, All over West Bengal challenging price, কেউ দেবে না, যা দেবে পাপ্পুদা। চলো নেক্সট হচ্ছে অ্যাক্সেস নাকি?
হ্যাঁ একদম অ্যাক্সেস।
সুজুকি অ্যাক্সেস, দারুণ একটা গাড়ি, মাইলেজেবল গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, দারুণ একটা ব্যাপার। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020 শেষের গাড়ি রয়েছে, মাত্র 42,000 টাকা, 42,000।
20 শেষের গাড়ি, 42। Oh my god, only for 42,000, মাত্র 42,000 টাকায় সুজুকি এক্সেস পেয়ে যাচ্ছেন। 40-42 হাজার টাকা আমরা স্বপ্ন পূরণ করছি, কি লাগবে আর কিছু লাগার মানে একদম।
তাড়াতাড়ি ভিজিট করো,
চলো একটা গ্রাজিয়া রয়েছে, মার্কেট ডিমান্ডিং, ওয়ান অ্যান্ড অনলি এক পিস রয়েছে।
প্রচুর ডিমান্ড রয়েছে গাড়িটা, এক পিসই রয়েছে, থাকে না এইসব গাড়ি, থাকে না, গাড়ি ঢোকে আর বেরিয়ে যায়, থাকেই না।
তো বলো কি দাম রয়েছে? থাকেই না, একদম একদম। বলো কি দাম রয়েছে?
মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। কত সালে গাড়ি?
2019-এর শেষে 20-র গাড়ি আছে, 48,000।
আচ্ছা 48। চলো অনলি ফর 48,000 আপনারা blue and white কালারের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ি number plate
তো বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018-র শেষের গাড়ি মাত্র 35,000 টাকা, 35,000।
হ্যাঁ 35। 18 এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন Hero Maestro 8 blue and white কালারে। নেক্সট হচ্ছে সিটি 110, এটা হচ্ছে মাইলেজেবল গাড়ি। এই তো নাম্বার প্লেট একটু শো করিয়ে দাও, অনলাইনে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবে। কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 110 সিসি এই মাইলেজেবল স্টেটমেন্টটা। কম বাজেটে ভালো গাড়ি এটাকেই বলা হয়। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2020 শেষের গাড়ি মাত্র 42,000 টাকা, 42,000।
20 শেষের গাড়ি 42, 20 এন্ডের গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি সিটি 110, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। তো চলো নেক্সট আমরা দেখবো পিছনে আরো কিছু কালেকশন রয়েছে। কি দেখাবো বলো দেখি? ওই স্কুটি থেকে শুরু করবো, অফারের গাড়ি আসতে দেখাবো।
না, অফারের গাড়ি লাস্টে দেখাবো, অফারের গাড়ি লাস্টে দেখাবো।
তো চলো আমরা সেই পাশ দিয়ে শুরু করবো। তো এখানে রয়েছে হন্ডা সাইন এসপি, হ্যাঁ কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে কম, এটা কানোলা গাড়ি রয়েছে আপনার, কানোলা গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ একদম কানওয়ালা গাড়ি রয়েছে,
এটা কানোলা আর ডিস কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, এটা ব্র্যান্ড হয়ে গেছে, সেই জন্য এই জিনিসটার দাম অনেকটা ক্রাইসিস।
BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, সবাই জানো BS4 এর গাড়ি ডিমান্ড কেমন, প্রচুর ডিমান্ড রয়েছে।
BS4 এর গাড়ি, হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর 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 ডিমান্ড রয়েছে। তো বলো কি দাম রয়েছে বলো?
19-এর শেষের গাড়ি আছে মাত্র 47,000, 47,000 টাকায়
হ্যাঁ 47,000 টাকা, 19-এর এন্ডের গাড়ি অনলি ফর 47,000, মাত্র 47,000 টাকা SP 125। অন্য জায়গায় যান 55, 60, 59 অ্যাভেলেবেল বলবে, কিন্তু এটা পাপ্পুদা কম।
একদম।
চলো নেক্সট আরো একটা SP 125 yellow কালারের গাড়ি রয়েছে আপনার, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। তো বলো দাদা কোন সালের গাড়ি, কি দাম রয়েছে বলো দেখি?
এটা 2018 শেষের গাড়ি আছে মাত্র 42,000 টাকা, 42,000।
18 এন্ডের গাড়ি 42, 18 এন্ড BS4 এর গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা। আপনারা আসুন, আমার নাম এসে বলবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
ভালোবাসা দেবে। নেক্সট হচ্ছে SP 125 আরো একটা রয়েছে, এসপি না সিবি রয়েছে আপনার?
অবশ্যই। এটা সিবি শাইন রয়েছে।
সিবি সাইন রয়েছে। আচ্ছা, ডিসের সঙ্গে পাচ্ছি অ্যাশ কালারের গাড়ি। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে আপনার 2014 শেষের গাড়ি, 15 গাড়ি বললেই চলে।
আচ্ছা,
এটা হচ্ছে 28,000 টাকা, 28,000।
28, মাত্র 28,000 টাকা এসপি, কেউ দেবে না, যা দেবে কুন্তলদা।
পাপ্পু মোটর, একদম
কুন্তলদা, এখন কুন্তলদা বলছে তো কুন্তলদাই দেবে, মাত্র 28,000 টাকা।
অবশ্যই।
নেক্সট আরো একটা সিবি শাইন রয়েছে ডিসের সঙ্গে রেড কালারের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, রেড ব্ল্যাক। তো বলো দাদা, এটা সুন্দর একটা গাড়ি, মাইলেজেবল গাড়ি, পেপার
খুব সুন্দর একটা গাড়ি, পেপারও সুন্দর একদম, গাড়ি যেমন সুন্দর পেপারও সুন্দর।
জেনুইন। তো বলো কি দাম, বলো কি দাম রয়েছে বলো?
মাত্র 32,000 টাকা, 32,000।
32,000, মাত্র 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন SP 125। কি কি করছো এখনো পর্যন্ত? স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কেন ফোন করো? ঝট করে ফোন করে গাড়িটা বুক করে অনলাইনের মাধ্যমে। নেক্সট হচ্ছে super Splendor, Hero super Splendor, দারুণ একটা গাড়ি, শহর ইঞ্জিন, মানে মাইলেজ তো সেই লেভেলের গাড়ি একদম।
সোয়া ইঞ্জিন, মানে একদম মাইলেজ একদম সেই লেভেলের।
তো বলো কি দাম রয়েছে বলো?
মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা, মাত্র 32,000 টাকায় সুপার স্প্লেন্ডার। কে জানে বেশ গাড়ি নেবে বলছিল, কে মানে কি তোমরাই তো নেবে, তাড়াতাড়ি চলে এসো।
চলেই এসো পাপ্পু অটোমোবাইল।
চলো নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ V15 mini bullet নাকি?
ছোট bullet, মিনি বুলেট, পরপর দুটো রেখে দিয়েছি, ছোট বুলেট, গরিবের বুলেট।
হ্যাঁ, গরিবের বুলেট। তো বলো কত সালে ডিস পাবো না? হ্যাঁ ডিস রয়েছে আপনার।
ডিস রয়েছে।
তো বলো কত সালে গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা রয়েছে 2016 এন্ডের গাড়ি, মাত্র 32,000 টাকা, 32,000।
16 এন্ডের গাড়ি 32,000, 16 এন্ডের গাড়ি অনলি ফর 32, মানে 32,000। আসতে হবে, ভিজিট করতে হবে, নাহলে এইসব গাড়ি তোমরা পাবে না। নেক্সট হচ্ছে আর V12 একটা রেখে দিয়েছি, V15 দেখালাম, আর V12 দেখাচ্ছি। এটা আপনারা মোটামুটি কম্বো না না এমনি ড্যাম ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাচ্ছেন। এটা স্টাইলিশ একটা গাড়ি। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা V15 রয়েছে, এটা V12 রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 28,000, অনলি ফর 28,000-এ পেয়ে যাচ্ছেন বাজাজ V12।
এটা 2017 এন্ডের গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000।
Next হচ্ছে একটা Bajaj Discover, one and only এক পিসই দাদা এখানে রেখে দিয়েছে, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2016 এন্ডের গাড়ি, মাত্র 22,000 টাকা, 22,000।
16 এন্ডের গাড়ি 22,000, 2016 এন্ডের গাড়ি মাত্র 22,000 টাকায় বাজাজ ডিসকভার পাচ্ছেন আপনারা পাপ্পু অটোমোবাইল থেকে। চলো নেক্সট হচ্ছে আরো একটা কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে স্কুটি। হ্যাঁ, যার শেষ ভালো তো তার সব ভালো। তো দাদা একটা অ্যাক্টিভা আই নিয়ে রেখে দিয়েছে। তো বলো এটা কি দাম রয়েছে বলো দাদা?
এটা 2014 শেষের গাড়ি রয়েছে, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা, অনলি ফর 20,000। ভাবতে পারছেন মাত্র 20,000 টাকায় স্কুটি পাচ্ছেন আপনারা পাপ্পু অটোমোবাইল থেকে। অনেক কিছু গাড়ি আরো রয়েছে দাদার কাছে, বিশেষ করে
বৃষ্টির জন্য এখন এসে পৌঁছায়নি, আমাদের গোডাউনে রয়েছে একদম সকাল থেকে এত বৃষ্টি।
সেই গোডাউনে এখনো কতগুলো 10-12টার মতো গাড়ি, 3 দিন ধরে এই পরিশ্রমটা হয়। এটা আমি তোমাদের ইন ক্যামেরাতে বলছি, অনেকে জানে না, বা তোমরা হয়তো ভিডিও দেখছো জাস্ট 20 মিনিটের জন্য, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি 20 মিনিটের ভিডিও করতে গিয়ে এখন এর পিছনে 4 থেকে 5 দিনের ভিতরে আমাদের টাইম দিতে হয়, ঠিক আছে।
অবশ্যই
এই দাদা আরও কিছু স্টাফ রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত আরও একটা স্টাফ থেকে 18 থেকে 22 কিলোমিটার ডিস্টেন্সে তারা কিন্তু ওই গাড়ি নিয়ে আসে এবং ভিডিও বানানোর জন্য আর কি, দারুণ একটা ব্যাপার। আর এক্সচেঞ্জের ব্যবস্থা বা এই জিনিসপত্রগুলো সবসময়ের জন্য রয়েছে, তাই তো?
অবশ্যই সবসময়ের জন্য রয়েছে, সবসময় এক্সচেঞ্জ অফারটা সবসময় রয়েছে।
আরে বাস। আচ্ছা, তোমার এখানে আমার পুরোনো গাড়ি আছে, আমি পুরোনো গাড়ি দিয়ে আমি নতুন গাড়ি নেবো, হবে?
অবশ্যই পুরোনো গাড়িতে নতুন গাড়ি নিতে পারেন, পুরোনো গাড়িতে পুরোনো গাড়ি নিতে পারেন।
দারুণ একটা ব্যাপার, পেপার জেনুইন থাকতে হবে। যেহেতু দাদারা রয়েছে, আপনার পেপার জেনুইন পেপার ছাড়া গাড়ি এখানে বিক্রি হয় না, জেনুইন পেপার ছাড়া গাড়ি নেওয়া হয় না।
তোলা হয় না।
তো মাস্ট ভিজিট অবশ্যই অবশ্যই করে 15ই আগস্টে স্পেশাল কিছু কালেকশনের জন্য আর কি আসতে হবে অবশ্যই করে পাপ্পু অটোমোবাইলে। অন স্ক্রিন ফোন নম্বর ধরে তাড়াতাড়ি ফোন করে আপনার মনে যতগুলো কোশ্চেন রয়েছে সব কোশ্চেনের জন্য দাদা রয়েছে।
অবশ্যই
এই মুখটাকে চিনে রাখো, যা দাম বলছে সেই দামই আপনার নেবে, তার থেকে এক পয়সা বেশি নেবে না।
বেশি নেবেন, উল্টো কম হবে কিন্তু বেশি হবে না।
একদম একদম তুমি ভিডিও এনে স্ক্রিনশট করে এসে দেখাবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই দেখাবে, তবে কিন্তু দাদা কি একদম, তবে কিন্তু দাদা কিন্তু আপনাদেরকে কম দামে দেবে আর কি।
একদম অবশ্যই আগে সাবস্ক্রাইব করে আসতে হবে, তার ডিসকাউন্ট তখন হতে হবে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা কি করতে হবে,
সাবস্ক্রাইব করে রাখতে হবে।
শেয়ার করো অবশ্যই করে। আর যারা Bike প্রেমী মানুষ রয়েছে, তোমার বন্ধুর হয়তো কোনো স্বপ্ন রয়েছে, অবশ্যই করে ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করো, তবেই তো তাদের স্বপ্ন পূরণ হবে ঠিক এইরকম কম দামে গাড়ি নিয়ে আর কি। তো চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা নিয়ে। হয়ে গেল, হয়ে গেল।